আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি একটি ওয়াটার গান তৈরি করেছি। যেহেতু বর্ষাকাল, বাইক প্রচুর নোংরা হয়, তাই ভাবলাম একটু বাইকটা ওয়াশ করার জন্য কিছু একটা তৈরি করি। তো আপনারা ভিডিওটি না টানে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পানির প্রেশারটা আলহামদুলিল্লাহ ভালো, আর এয়ার প্রেশারে যেহেতু এটা কাজ করে, সেহেতু আপনারা যত এয়ার প্রেশার দিবেন অত পানির প্রেশার বেশি পাবেন। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় ক্যান নেবেন, তাহলে বড় ক্যান নিলে বড় বেশি পানি ইউজ করতে পারবেন, আর ছোট ক্যান নিলে অল্প পানি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন পানি প্রেস করলেই 20 থেকে 25 ফিট দূরে চলে যাচ্ছে পানি, এরকম পাওয়ার হয়েছে। আর আমি এই ওয়াটার গানটা তৈরি করার জন্য যে সকল জিনিসপত্র ইউজ করেছি সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন দুইটা নজেল নিয়েছি, আর এই নজেল দুইটা হলো সাইকেলের, 40 টাকা নিয়েছি। এরপর একটা ক্লিপ নিয়েছি, পাইপ ক্লিপ, সেটার দাম নিয়েছে 10 টাকা। এরপর নিয়েছি এই বোল্টটা, এই বোল্টটা হলো এয়ারের যে পাইপটা ব্লু কালারের, সেটার সাথে প্লাগ অ্যান্ড প্লে, এটার দাম 120 টাকা। এরপর থ্রেড টেপ নিয়েছি 20 টাকা। এরপর নিয়েছি এই এয়ার গানটা, আর এয়ার গানটা আমি নিয়েছি টোটাল থেকে 250 টাকা দাম নিয়েছে। 8 ফিট পাইপ নিয়েছি 27 টাকা করে পার ফিট। আর একটা বোতল নিয়েছি, দেখা যাক কতদূর হয় এই বোতলটা দিয়ে। বোতলটা অয়েলের বোতল, আমার কাছে যেটা আছে এখন বাসায় সেটাই নিয়েছি। আর আমার পাম্পারটা প্রয়োজন হবে এটাকে এয়ার প্রেশার দেওয়ার জন্য। তো চলুন আমি এগুলো মেক করার জন্য কী কী টুলস ইউজ করেছি দেখতে পাচ্ছেন। এখানে আছে ছোট একটা গ্যাসের বোতল, নজেল আছে, এরপরে একটা ম্যাচ নিয়েছি, সাথে দুইটা প্লাস, একটা রেত নিয়েছি আর একটা কেচি নিয়েছি। এই হলো আমার এই এয়ার গানটা, এয়ার ওয়াটার গানটা তৈরি করার জন্য যে সকল টুলস আমি ব্যবহার করেছি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করে দিই এটা তৈরি করা। দেখতে পাচ্ছেন পাইপ নিয়েছি 8 ফিট, সেটার মাথায় এই নজেলটা প্লাগ অ্যান্ড প্লে, ব্লু কালারের যে রাবারটা আছে ওটা টান দিলে বের হয়ে যাবে, আবার ঠেলা দিলে ঢুকে যাবে আর কি, একদম প্লাগ অ্যান্ড প্লে বলা যায়। 120 টাকা নিয়েছিল দাম, আপনাদেরকে বলেছি। এরপর হলো পাইপের অন্য অপর মাথা যেটা আছে সেটার সাথে তো নজল থাকবে, আর এই বোল্টের সাথে আমি এই এয়ার গানটাকে অ্যাডজাস্ট করে নিব। সেই ক্ষেত্রে এটা একটু, যেহেতু এটা এয়ার থাকবে তো হাওয়া না বের হয় যাতে, সেজন্য আমি এই থ্রেড টেপ নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন থ্রেড টেপটা একটু ভালোভাবে পেঁচিয়ে এরপর হলো পাইপের সাথে লাগিয়ে দিব। তো আপনারা প্রত্যেকটা জোড়ায় নজেল হোক বা এই এয়ার গান হোক, যদি আপনারা এটা তৈরি করেন তাহলে চেষ্টা করবেন যে এরকম থ্রেড টেপ ব্যবহার করার জন্য, তাহলে আপনার হাওয়াটা বের হয়ে যাবে না এবং প্রপারলি এটা কাজ করবে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী পাইপ বড় ছোট নিতে পারেন, কিন্তু প্রসেসিংটা সেম। এটা আপনি যদি এরকম এয়ার ওয়াটার গান তৈরি করতে চান।
যেহেতু বাইক প্রত্যেক দিন ওয়াশ করা লাগতেছে, এত পরিমাণ কাদা, আমি যেহেতু যে রাস্তাটাতে আমি থাকি ওই রাস্তাটা কাজ চলতেছে, প্রচুর পরিমাণ কাদা হয়, তাই এটা তৈরি করলাম। আর এই পাইপটা খুবই ভালো, থিকনেসও ভালো, 5 mm এর মতো থিকনেস। এইটার মাথায় নজল থাকবে, বোতলের সাথে থাকবে নজলটা। তো নজলটা একটু গরম করে নিব আমি। গরম করার পরে বোতল দুই সাইডে ছিদ্র করে নিব, নিচের অংশে এবং ক্যাপের অংশে, কারণ ক্যাপের অংশের সাথে থাকবে হলো যেটা দিয়ে আমি এয়ার প্রেশার দিব, আর নিচের অংশে লাগিয়ে নিব এই ব্লু কালারের পাইপটা, যাতে পানিগুলো সব সুন্দরভাবে সাকশন করে চলে আসে বাইরে। তো দেখতে পাচ্ছেন এবার অলরেডি আগুন জ্বালিয়ে নিয়েছি। নজলটা গরম করব। নজলটা গরম হয়ে গেলে দুইটা ছিদ্র করে নিব আমি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী বোতল ব্যবহার করবেন, বা সেটা ক্যান হতে পারে 5-10 লিটারের। সবচাইতে ভালো হয় যদি একটু বড় পাত্রটা বড় হলে তাহলে বারবার রিফিল করার প্রয়োজন হবে না, আর যদি ছোটো নেন তাহলে তো বারবার রিফিল করতে হবে, সেটাও একটা ঝামেলা। আমার কাছে যে বোতলটা আছে সেটাই আমি নিয়ে নিয়েছি। দেখা যাক এটা কতদূর কাজ করে। যদি এটার থেকে হাওয়া লিকেজ হয় কোনো কারণে, এটা হলো সয়াবিন তেলের বোতল, যদি লিকেজ হয় তাহলে এটা চেঞ্জ করে পানির বোতল ইউজ করব। আর যেই নজল দুইটাকে আমি ব্যবহার করার জন্য এখানে ওয়াশার কেটে নিচ্ছি টিউব দিয়ে। যে টিউবটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন 4টা ওয়াশারের প্রয়োজন হবে আপনার নজলের নিচের অংশে এবং উপরের অংশে। সেই নজেল ওয়াশারগুলো কাটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন সেট আপ দিয়ে নিব। আর গুনা দিয়ে আপনারা যে কোনো বোতলের তলার অংশে এই নজেলটা সেট আপ দিবেন, গুনার অংশটা একটু বাঁকিয়ে নেবেন যাতে নজেলটা থাকে স্টেবল, বের না হয়ে যায়। দেখতে পাচ্ছেন একটু ভাঁজ করে নিয়েছি, এরপরে এই আলহামদুলিল্লাহ ইজি ঢুকে গেল। আর না হলে একটু ঝামেলা হবে যদি গুণা না থাকে তাহলে। নজলটা এখন আমি টাইট দিয়ে নিব। নজলটা টাইট দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে হচ্ছে যে এইভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে এয়ারটা বের হবে না, এয়ার না বের হলে ভালো লাস্টিং করবে বা আপনার পানির প্রেশারটাও ভালো পাবেন। যদি টিউব এরকম টিউব না থাকে সেক্ষেত্রে আপনারা রাবারের টুকরা ব্যবহার করতে পারেন, সেগুলোও পাওয়া যায় কিনতে, ওয়াশার বলে সেগুলোকে, ওটা দিয়েও কাজ চলে যাবে ইনশাআল্লাহ। তো আমি ভাবলাম যেহেতু সাইকেলের নজেল নিয়েছি তো সাইকেলের টিউবই ব্যবহার করি। দেখতে পাচ্ছেন নিচের অংশের নজেলটা লাগানো কমপ্লিট। এখন ক্লিপটা দিয়ে নিব। তো আপনারা নজেলের সাথে থ্রেড টেপ দিয়ে নেবেন। থ্রেড টেপটা দিলে যেটা হবে, নজেলটা কিন্তু গোল না, একদিকে চ্যাপটা একদিকে গোল, তো ইয়ারটা থাকবে ভালো, বের হবে না। এখন বোতলের ক্যাপটার অংশে নজেল লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এটাও সেম প্রসেস, ভালোভাবে লাগাবেন তাহলে ভালো কাজ করবে। দেখতে পাচ্ছেন এখন আমি এয়ার প্রেশার দিয়ে নিচ্ছি।
তো পাম্পার দিয়ে এয়ার প্রেশার দিচ্ছি। এই ওয়াটার গানটা তৈরি করার প্রথম কারণ হলো এরকম বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আর যেহেতু রোডের কাজ চলতেছে তাই বাইকটাও নোংরা হয়ে যায়। সব কিছু মিলিয়ে ভাবলাম যে একটা ওয়াটার গান তৈরি করে নিই। দেখতে পাচ্ছেন ওয়াটার গানের পাওয়ারটা আপনাদেরকে দেখাই, একদম সোজা দেয়ালে গিয়ে লাগতেছে, দেখতে পাচ্ছেন প্রায় 25 ফিট দূরে যাচ্ছে পানির প্রেশার। তো এয়ারটা যত বেশি দিবেন অত পানির প্রেশারটা ভালো পাবেন। দেখতে পাচ্ছেন নোংরা ময়লাগুলো আসলে যতই আপনি বালতি দিয়ে মগ দিয়ে পানি দেন, আসলে এরকম যদি পানিটা চিকনভাবে না পড়ে তাহলে ভালো কাজ করে না আর কি। তো আপনাদেরকে মনে হয় যে আমি ভালো একটা ফিডব্যাক দিতে পেরেছি আমার মনে হচ্ছে, কারণ পানি দিয়ে মোটামুটি যে বড় অংশের ময়লাগুলো সেগুলো ধুয়ে যাচ্ছে। আর যদি পানি কমে যায় তাহলে এয়ার প্রেশার আবার দিয়ে নিতে হবে, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। দেখতে পাচ্ছেন ভিতরের সব ময়লাগুলো ধুয়ে গিয়েছে এক কথায়। দেখতে পাচ্ছেন পানির প্রেশার কিন্তু ভালো। পানির প্রেশারটা আমি ভেবেছিলাম যে একটু কম হতে পারে, যেহেতু এটা এয়ার গান, কিন্তু ভালো পানি আসতেছে এখান থেকে ভালো পরিমাণে, যেটা দিয়ে বড় ময়লা টয়লা ধোয়া যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই Like, কমেন্ট, Share, Subscribe করবেন আর ছড়িয়ে দিন আপনার বাইকের গ্রুপিংয়ে, কারণ হলো সব বাইকাররাই চায় তার বাইকটা সবসময় পরিষ্কার থাকুক, পরিচ্ছন্ন থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।